বন্ধুরা, আজকে লাউ দিয়ে আর গরুর মাংস দিয়ে তরকারি রান্না করব। এটা হচ্ছে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা প্রিয় খাবার। তো সেটা আজকে আমি রান্না করব। এখানে গরুর মাংস ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর এটা হচ্ছে পেঁয়াজ ভাজি করে মাংসটা এখন কষায় নিব, তারপরে আস্তে আস্তে সব মশলা দিব। দেখতে থাকুন। লবণটা আগে দিয়ে দিয়েছি, এখন দিলাম হলুদ, আর দিব শুকনা মরিচের গুঁড়া। ভালো করে নেড়ে নিব। খুবই খুবই মজার একটা রান্না হবে। রসুন আমি থেতলো করে দিব, এটা আমি আদা ভাঙ্গা করে দিব রসুনটা। তো রসুনটা থেতলানো শেষ, দেখেন আধা ভাঙ্গা করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাংসের মধ্যে। আসলে রান্নাটা হচ্ছে একটা আর্ট, আপনি যেভাবে মন দিয়ে রান্না করবেন সেটাই মজা হবে। আর আমি আসলে আপনাদেরকে একটু রেসিপি দেখাই, অনেকে হয়তো রান্না করে দেখায়, আমি একটু চেষ্টা করি আমার রেসিপি দেখে যদি কেউ একটু শিখতে পারে। আর কি বলবো, আমার কাছের যারা বন্ধু বান্ধবী আছে অনেকেই বলে হ্যাঁ রান্না করে একা একা খাও, আমাদের খাও না। তো তাদের জন্য আমি বলবো যে আমার রেসিপিটা তোমরা ট্রাই করে রান্না করে খাবা, তাহলে দেখবা আমার মতো করে তোমাদের রেসিপি তৈরি হবে। তো এবার বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে আদা দিয়ে দিচ্ছি, সব কিছু আমি পরিমাণ মতো দিচ্ছি। আমি যতটুকু রান্না করতেছি এখানে কোনো মাপ আমি সঠিক দিচ্ছি না, কারণ আমার যেটা পরিমাণ মনে হচ্ছে আমি অতটুকুনি দিচ্ছি। দেখে বুঝে নেবেন আপনারা। জিরা দিয়ে নিচ্ছি, জিরা বাটা, এটাও আমি পরিমাণ মতো দিলাম। সামান্য পরিমাণে টক দই দিয়ে নিলাম, তেজপাতা, দারুচিনি, আর দিব পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া। একটু মিশিয়ে নিলাম। যেহেতু গরুর মাংস, আমি একটু মাংসের মশলা দিব, এটাও মিশিয়ে নিব।
মিশামিশির পালা শেষ, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকায় গেছে। দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে। লাউগুলোর মধ্যে হলুদ আর কিছুটা লবণ দিয়ে মেখে নিছি। এখন এটাকে আমি মাংসের মধ্যে দিয়ে দিব। মাংসের সাথে লাউটা ভালো করে মিশে সামান্য একটু পানি দিয়ে দেব। আর এটা এখন আমি সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। মাংস লাউ দুটোই সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকায় গেছে। এখন আমার বানানো একটা স্পেশাল মশলা, এই যে এটা আমি একটু দিয়ে নিব। তো আমার স্পেশাল মশলাটা দিয়ে নিলাম, কারণ এটা সামান্য পরিমাণ দিব। এর ভিতরে বিভিন্ন ধরনের মশলা আছে। ভালো করে মিশাই নিব। ঝোলটার মধ্যে আমি এখন গরম পানি দিব, কারণ গরম পানি দিলে ভালো হয়। তো এখন আমি একটু ঝোলের জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। যেহেতু লাউয়ের তরকারি একটু ভিজা ভিজা রাখবো, মানে একটু ঝোল ঝোল রাখবো। রান্না শেষ। তো আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় নবীজির প্রিয় খাবার লাউ দিয়ে গোস্ত রান্না। তো রান্নাটা কেমন হলো সবাই অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আপনাদের মাঝে মধ্যে আমি রেসিপি দেখাবো। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।